বিশ্বের শীর্ষ কিছু অস্বচ্ছ ও রহস্যময় দেশ। বর্তমান মুক্ত গণতন্ত্রের যুগে গণমাধ্যমের স্বাধীনতা এবং তথ্য পাওয়ার নিশ্চয়তা সর্বজন স্বীকৃত। তবে রিস্ক অ্যাডভাইজারি গ্রুপের এক প্রতিবেদন তৈরি করে। সেখানে দেখা গেছে বিশ্বের দেশের অস্বচ্ছ ও রহস্যময় নয়টি দেশের তালিকা প্রকাশ করেছে। মূলত সরকারের অস্বচ্ছতার উপর ভিত্তি করে এ তালিকা তৈরি হয়েছে। বিশেষ করে দেশগুলোতে সরকারি তথ্যপ্রাপ্তি, তথ্যের মান এবং নতুন তথ্য পাওয়া দেশটির সাধারণ জনগণের জন্য কতটুকু সহজ তা বিবেচনায় নেওয়া হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ কয়েকটি অস্বচ্ছ রহস্যময় দেশ হল উত্তর কোরিয়া। পৃথিবীর সবচেয়ে অস্বচ্ছ ও রহস্যময় রাষ্ট্রের তালিকায় শীর্ষে রয়েছে গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী উত্তর কোরিয়া। গোপনীয় ও স্বৈরতন্ত্রের এ দেশটি সর্বোচ্চ চৌত্রিশ পয়েন্ট পেয়ে রিস্ক অ্যাডভাইজারি গ্রুপের তৈরি করা ওই প্রতিবেদনের শীর্ষে অবস্থান করছে। লাওস। লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার মার্ক্সবাদী সমাজতান্ত্রিক দেশ। বিশ্বের মধ্যে দেশটির মাথাপিছু জিডিপি সর্বনিম্ন। অস্বচ্ছ দেশগুলোর তালিকায় তিরিশ পয়েন্ট পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন। কিউবা প্রজাতন্ত্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপনের পরও কিউবা সরকারের অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়েছে। উনত্রিশ পয়েন্ট পেয়ে দেশটি অস্বচ্ছ ও রহস্যময় দেশের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে। লিবিয়া। উত্তর আফ্রিকার দেশ লিবিয়া দুই হাজার এগারো সালে তৎকালীন এক নায়ক শাসক মুয়াম্মার আল গাদ্দাফির মৃত্যুর পর বর্তমানে দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা বিরাজ করছে। দেশটি আঠাশ পয়েন্ট পেয়ে পঞ্চম অস্বচ্ছ দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। দক্ষিণ সুদান। দুই হাজার এগারো সালে সুদানের কাছ থেকে স্বাধীনতা পায় দেশটি। এরপর দুই হাজার তেরো সাল পর্যন্ত দেশটিতে গৃহযুদ্ধ চলে। এ তালিকায় দেশটি সাতাশ পয়েন্ট পেয়েছে।